লাগিয়েছে জামালপুর পৌরসভা। সম্মানিত সুধী, জামালপুরের ইতিহাস কিন্তু নতুন করে প্রতিটি গ্রামাঞ্চলের মানুষরা কিন্তু এসেছেন আজকের ম্যাচকে উপভোগ করবার জন্য এবং দারুণ ডিবক্সে আক্রমণ আগে সরিষাবাড়ি টুটু, অর্থাৎ বাইরে দিয়ে মারলেন, একটি দারুণ সম্ভাবনা। একাদশ 1, সরিষাবাড়ি উপজেলা ফুটবল একাদশ 1। এই যখন খেলার অবস্থা, আবার আমন্ত্রণ।
অসংখ্য ধন্যবাদ সানোয়ার হোসেন জনি আজকের এই ম্যাচে ধারাভাষ্য প্রদান করার জন্য। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, জামালপুর জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচেই প্রতিদ্বন্দ্বী দ্বিতীয়ার্ধের খেলা আক্রমণে জামালপুর, জামালপুর, জামালপুর ডান প্রান্ত দিয়ে বাড়িয়েছেন 10 নম্বর জার্সি কারণে থ্রুইন সরিষাবাড়ি উপজেলার অনুকূলে। সরিষাবাড়ি উপজেলা মধ্যমাঠ থেকেই।
9 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাবাদের হিরোর গাড়ি শেষ পর্যন্ত রাখতে পারলেন না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025 প্রতিদ্বন্দ্বিতা করবে সরিষাবাড়ি উপজেলা এবং জামালপুর পৌরসভা।
হ্যাঁ, বইন বইন বইন, সামনে না পিছিয়ে বইন একটু।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের ভিতরে যে দর্শকরা ঢুকে পড়েছেন তারা একটু পিছিয়ে যান। আমাদের আমন্ত্রিত অতিথিরা আছেন,
19 নম্বর জার্সিধারী খেলোয়াড় শেষ পর্যন্ত রাখতে পারলেন না। সরিষাবাড়ি 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সেখানে কর্নার কিনে রেখেছেন, ম্যানম্যান কিনে রেখেছেন জামালপুর পৌরসভার খেলোয়াড়রা। 14 নম্বর জার্সিধারী, সে সাথে 9 নম্বর জার্সিধারী আয়াতের উদ্দেশ্যে, সেই সাথে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে
আমি সকল দর্শকদের অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে।
মঞ্চের সামনে থেকে সকল দর্শকদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, 1-1 সমতা। আমি পুলিশ ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে একটু মঞ্চের সামনে আসার জন্য, মঞ্চের সামনে আসার জন্য।